জীবন মানেই সুখ দুঃখ হাসি কান্না, এসব নিয়েই আমাদের জীবন। তো বন্ধুরা, কারো জন্য কারো জীবন কিন্তু থেমে থাকে না, তাই না? আর আমার আজকের কথাগুলো তোমরা কথাগুলো শুনে যারা পুরো ভিডিওটা দেখবে, পুরো ভয়েসটা শুনবে, অবশ্য অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কথাগুলো ঠিক না ভুল। তো যাই হোক, আজ জীবন যে কারো জন্য থেমে থাকে না সেটা অন্তত যাই হোক আমাকে দেখলে বা আমার ভিডিওর ভয়েস শুনলে বা এ দেখলে বুঝতে পারবে। কিন্তু একটা বড় কথা কি জানো তো, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না ঠিকই, কিন্তু চলে যাওয়া সময়, চলে যাওয়া মুহূর্ত, চলে যাওয়া যে স্বপ্ন বলো, আশা আকাঙ্ক্ষা যাই থাকুক না কেন, যে বেদনাগুলো যে থাকে সবটাই সবটা ঘিরে কিন্তু জীবনে একটা একটা কোনো না কোনো অংশে থেকেই যায়, যেটা আমাদের সারাটা জীবন হয়তো কুরে কুরে খাবে, তবুও হয়তো মুখে কিছু প্রকাশ করতে পারবো না। এরই নাম হচ্ছে জীবন, তাই না? তো অনেক কিছু বকবক করে ফেললাম, আরও বকবক করব। হ্যালো বন্ধুরা, welcome back to my our channel Rita Sonai ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা দেখো রাস্তার থেকেই শুরু করে দিয়েছি, আর টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। তো যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা দেখো টোটোর থেকেই শুরু করে দিয়েছি। আর কোথায় যাচ্ছি কি যাচ্ছি একটু বলে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করব আমার যে কথাগুলো সেগুলো। তো এটা হচ্ছে ঐতিহ্যবাহী রাজবাড়ি পার্ক, জলপাইগুড়ির রাজবাড়ি পুকুর। তো তোমরা অনেকেই নাম শুনেছ, তো অনেকে আবার শোনোওনি বা আসোনি। তো যারা আসোনি এখনও পর্যন্ত তাদেরকে একটাই কথা বলবো, তোমরা এই জলপাইগুড়ির যে রাজবাড়ি পার্ক, রাজবাড়ি পুকুর এসে ঘুরে যাবে অবশ্যই, তোমাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে। কারণ এটা হচ্ছে আমার একটা চেনা জানা, যেমন মানে সারা জীবনের একটা বন্ধুত্ব সম্পর্ক যেমন কারোর সাথে হয়ে যায়, এই পার্কটার সাথেও আমার একটা বন্ধুত্ব সম্পর্ক আছে। তো মানুষ হয়তো মানে বন্ধুত্ব সম্পর্ক থেকে কেউ পালিয়ে বেড়াতে পারে, কেউ ব্লক করে দিতে পারে, কেউ মানে সিম পাল্টে দিতে পারে, কেউ কথা বন্ধ করে দিতে পারে, কেউ মানুষ মানুষকে আঘাত করতে পারে, অনেক কিছু করে মানুষ মানুষের সাথে প্রতারণা করতে পারে, চিটিংবাজি করতে পারে। তো এই সব জায়গা বলো, এই যে পার্কটা, এই যে এটা আমার চেনা জানা একটা পরিচিত জায়গা, একটা বন্ধুত্ব সম্পর্ক, বা কোনো পশু প্রাণী বলো, এরা কিন্তু কোনোদিনও কারোর সাথে প্রতারণা করে না, বা বন্ধু বানালে না এরা বন্ধুত্বের মর্যাদাটা রাখে, তাই না? তো যাই হোক, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়ের বায়না ঘুরতে যাবে ঘুরতে যাবে। তো আমরা কিন্তু বাড়ি থেকে ঘোরার কোনো প্ল্যান নিয়ে বেরোইনি। আমরা গিয়েছিলাম, আমার একটা মানে ইমার্জেন্সি দরকার ছিল বাজারে যাওয়ার। তো দিদির ছেলের এক্সাম চলছিল, দিদিকে জোর জুলুম করে টেনে নিয়ে গেছি, দিদি দিদির ছেলে আর আমি আমার মেয়ে। তো বাজারে গিয়েছিলাম।
গিয়ে নিয়ে মেয়ের বায়না, মেয়ের বায়না তো পূরণ করতেই হবে। ওর যেহেতু পরীক্ষা শেষ, এক্সাম শেষ, তাই ও তো ছোটো বাচ্চা, তো ওর মনের মধ্যে প্রেশার দিয়ে তো লাভ নেই, তাই ওকে পার্কে নিয়ে গেছিলাম। আর তোমাদেরকে তার সাথে আমি পার্কের একটু দৃশ্যগুলো শেয়ার করে নিচ্ছিলাম। তোমরা কিন্তু দেখো, এই যে পুকুরটা দেখাচ্ছি, পুকুরের জলটা কত শান্ত, তাই না? মানুষের মনটা যদি এরকম শান্ত হতো তাহলে হয়তো আজকে জীবনে দুঃখ কষ্ট বলে কোনো কিছুই থাকতো না। তো যাই হোক, কথার মাঝখানে, গল্পের মাঝখানে, বকবকের মাঝখানে অনেক কিছুই বলবো। তো আজকে দেখতে পাচ্ছ এই যে পুকুরটা, বিশাল পুকুর। এই পুকুর কিন্তু যারা সাঁতার জানে, সাঁতার কাটতে পারে, আজ পর্যন্ত এই রাজবাড়ির পুকুরটা কেউ সাঁতার কেটে পার হতে পারেনি। কারণ পুকুরটা কিন্তু বিশাল বড়, এত বড় পুকুর যে সাঁতার কেটে পার হতে পারবে না, লম্বালম্বি পার হওয়ার ক্ষমতা নেই কারো। তো যাই হোক, আর এই পুকুরের অনেকই ঘটনা আছে। এই পুকুরে অনেক ঘটনা এর আগে ঘটে গেছে, অনেকজন মারা গেছে, অনেকজন জলে পড়ে পড়ে মারা গেছে স্নান করতে এসে। আর এই জন্য মাঝে মাঝে এই পার্কটা বন্ধ করে দেয় এসব ঘটনা ঘটলে। আর দেখো কত পানকৌড়ি, বালিহাঁস, দেখো মানে আমি জুম করে কিছুটা তোমাদের দেখিয়েছি, পুকুরের মধ্যে কিন্তু প্রচুর ছিল পুকুরটাতে। তো যাই হোক, ডিপ্রেশনে থাকা মানুষগুলোই জানে প্রতিটা সেকেন্ড, প্রতিটা রাত তাদের জন্য কী, তাই না? তো যারা ডিপ্রেশনে থাকো তারা অবশ্যই জানবে বা অবশ্যই জানো। আর আমিও কিছুটা ডিপ্রেশনে আছি বা ছিলাম। আর মানুষের সঙ্গে চলতে হয়, ফিরতে হয়, কথা বলতে হয়, আর সংসার যেহেতু আছে, সংসারকে মেনটেন করতে হবে, মেয়ে যেহেতু আছে তো তাকে মানুষ করতে হবে, তো সেই জন্যই হয়তো মানে এইসব নিয়ে চলছি। আর ভিডিওটা এটাকে কেন টিকিয়ে রেখেছি এটা অবশ্যই আমার মতো গৃহবধূ তোমরা সবাই জানো। আর দেখো দিদি, দিদির ছেলে ওরা আগাচ্ছিলো, ওদেরকে দেখাচ্ছিলাম, ওরা একটু মানে ইতস্ততা করছিল, বলছে কেন ভিডিও করছিস। তো যাই হোক, দেখো মেয়ে পার্কের কাছে চলে গেছে, মেয়ে পার্কের ঢুকবে, মেয়ে খেলা করবে। তোমাদের সাথে কিছু কিছু ছোট ছোট পার্কের খেলাধুলার মুহূর্তর সাথে কিছু কিছু গল্পও শেয়ার করে নিচ্ছি। তো মানুষের বিশ্বাস, জানো তো, মানুষ যদি কারোর সাথে সম্পর্ক তৈরি করে না, কখনো দূরত্ব বা সময় না দেওয়ার জন্য কারণ কারণের মানে দূরত্ব বা সময় দেওয়া না দেওয়ার জন্য কারোর সম্পর্ক নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় কখন জানো তো? অহংকার, অসম্মান, স্বার্থপরতা, বিশ্বাসঘাতকতা, এই কারণগুলোর জন্য মানুষের সাথে মানুষের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তো যে মানে দুটো মানুষের মধ্যে যখন সম্পর্ক থাকে, তো একজন যতই সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করুক না কেন, আর একজন যখন অপর প্রান্তের যেই থাকুক না কেন, সে বন্ধু বলো, বান্ধবী বলো, ভালোবাসার লোক বলো, মানে যেই যেই সম্পর্কই বলো না কেন, মা বাবা বলো, মানে যেই সম্পর্কই বলো না কেন, সে যদি ইচ্ছাকৃত মানে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায় বা সম্পর্কটাকে নিয়ে মানে সে আগ্রহী নয়, সে চাচ্ছেই যে সম্পর্কটা ভেঙে যাক, এরকম ধরনের যদি কিছু ইয়ে থাকে, তাহলে অবশ্যই সেই সম্পর্কটা টিকিয়ে রাখাটা বিশাল দায়। কারণ একজনের একজনের পক্ষে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা কিন্তু সম্ভব নয়। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে যে কোনো সম্পর্কর মানে মূল ভিত্তি হলো দুজনের, মানে যেই দুজন থাকবে দুজনেরই ভালোবাসা বলো, বিশ্বাস বিশ্বাস, মন মানসিকতা সবটা জুড়ে কিন্তু একটা সম্পর্ক তৈরি হয়। সম্পর্ক কখনো দূরত্ব বা মানে কথা না বলার জন্য খারাপ হয় না, তাই না? তো আজকের ভিডিওতে অনেক কিছু বকবক করছি, তোমরা হয়তো বলবে এসব কেন বলছি। এই যে বলে না, মানে জীবন, এই জীবনটা কি, আমাদের জীবনটা কি, আমাদের জীবনে কিছুই নেই বন্ধুরা, কেউ ভালো নেই, কেউ বলতে পারবে না। আজকে যারা আমার ভিডিওটা দেখছো তারা হয়তো আমার কথাগুলো শুনে হয়তো ভাবছো বা বলবে এসব কি বলছে কি করছে, কিন্তু তোমরা নিজেদের মনকে প্রশ্ন করে দেখবে, মানে আমি কাউকে কোনো মাইন্ড করে বা হার্ট করে কোনো কথা বলছি না, মানে একটা কথা চিন্তা করবে, আমরা কি জীবনে প্রকৃত সুখী? কেউই কিন্তু প্রকৃত সুখী না। কার কারো না কারো জীবনে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো মানে বিয়েতে গিয়ে সবাই আমরা একটা না একটা জায়গায় কিন্তু অসুখী আছি। এই নিয়েই আমাদেরকে জীবন যাপন করতে হচ্ছে, জীবন চলতে হচ্ছে, তাই না? তো সবাই চলছে, শুধু আমি না, সবাই চলছে। তো ওই জন্যই বললাম যে কারো জন্য কারো জীবন কিন্তু থেমে থাকে না, একভাবে না একভাবে কিন্তু জীবন চলে যায়। কিন্তু জীবনটাও চলে যাবে, সব কিছু চলে যাবে, কিন্তু জীবনে যে ঘটে যাওয়া ঘটনাগুলো, কথাগুলো, মানে মানুষের স্মৃতিগুলো, সেগুলো যে থেকে যাবে, সেগুলো কিন্তু জীবনে কোনোদিনও কেউ ভুলতে পারে না, তাই না? আর ভুলতে পারে না বলেই মানুষের জীবনে এতটা দুঃখ কষ্ট। আর যারা ভুলে যায় চট করেই, তারা হচ্ছে চিটার, স্বার্থবাজ, তারা স্বার্থ নিয়ে চলে দুনিয়াতে, তারা স্বার্থ ছাড়া কিছুই চেনে না। এটা হচ্ছে সবথেকে মূল কথা। তো আমার ভিডিওটা, আজকের ভিডিওটা অনেকেই দেখবে, অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। যে যেই মাইন্ডে নেবে তার কাছে সেই মাইন্ডেই ইয়ে চলবে। মানে আমি কিছু কিছু হয়তো কড়া কথা বলে ফেলি, কিন্তু আমি কথাগুলো যে একদম ভুল বলি সেটা কিন্তু না। যার বললাম না, যে যেই মাইন্ডে নেবে তার কাছে সেই মাইন্ডেই চলবে, এটাই হচ্ছে কথা। একদিন মানে অহংকার, অহংকার জিনিসটা এতটাই খারাপ যে অহংকার করাটা ঠিক না। আজকে আমি অহংকার করছি যে মানে আমি কারোর কারোর সাহায্য চাই না, আমি জীবনে ওকে চাই না, একে চাই না, কিন্তু আমাদের জীবনে না প্রত্যেকে প্রত্যেককে বাঁচতে গেলে দরকার। হয়তো হ্যাঁ, জেদের বশতে হয়তো বলবো যে কাউকে দরকার নেই, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের কাছে দরকার।
তো মানুষের জীবনে দেখো, মা বলে না, মানুষ ভগবান বিশ্বাস করে, ভগবানকে বলে, ভগবানকে গালাগালি করে যে ভগবান নেই। আমিও মাঝে মাঝে বলি ভগবান নেই, কিন্তু ভগবান আছে। ভগবান যদি না থাকতো দিনও হতো না, রাতও হতো না। কিন্তু ভগবান আছে বলেই মানে মানুষের জীবনে দুঃখ কষ্ট সবটাই আছে। আমি আমি সবসময় বলি, ভাগ্য আর কতটা কাঁদাবে, ভাগ্য একদিন নিজেই ক্লান্ত হয়ে বলবে যা এবার তোকে ছেড়ে দিলাম। আমি কিন্তু এই বিশ্বাসটা করি, ভাগ্য সত্যি একদিন আমাকে বলবে তোকে আর কতটা কাঁদাবো, তোকে আমি ছেড়ে দিলাম, তুই চলে যা। তো যাই হোক, ভাগ্য কাঁদাচ্ছে, কাঁদ মানে কাঁদতে হচ্ছে, সবটাই নিয়ে চলতে হচ্ছে। মানুষের চিরজীবন সময় হয়তো একই রকম থাকে না। আজকে আমার সময়টা খারাপ খারাপ যাচ্ছে, হয়তো এই সময় থাকবে না, এই সময়টা আমি কাটিয়ে উঠবো, বা এই সময়টা ফেস করছি, এই সময়টা মানে চলে যাবে, থাকবে না। কিন্তু এই যে এই সময়ের যে আমার সঙ্গে যে ঘটে যাওয়া মুহূর্তগুলো, পাশে থাকা মানে সব কিছু মুহূর্তগুলো, সেগুলো জীবনে কোনো দিন হয়তো ভুলতে পারবো না। হয়তো রাতের বালিশ জানবে আর আমি জানবো সব কিছু, কিন্তু ভগবান এই যে আমি চোখের জলটা ফেলছি, চোখের জল আমি যদিও মুখে কিছু না বলি না, চোখের জলটা কিন্তু ভগবান অবশ্যই অভিশাপ দেবে। চোখের জলের অভিশাপ কিন্তু লাগবেই লাগবেই, এটাকে আমি মনে মনে প্রাণে বিশ্বাস করি। তো যারা চিটারি করে, প্রতারণা করে, তাদের কিন্তু অবশ্যই, সেটা আমার সাথে না যার সাথেই হোক না কেন, তোমরা একটা কথা মনে রাখবে বন্ধুরা, যদি তোমাদের সাথে কেউ চিটারি প্রতারণা করে, তুমি তার তার হয়ে যে এই যে হাইটা ফেলছো, দীর্ঘ শ্বাসটা নিচ্ছ, চোখের জল ফেলছো, ভগবানকে বলছো, এই চোখের জলের অভিশাপ কিন্তু তার লাগবেই, হাড়ে হাড়ে লাগবে। তো যাই হোক, আমি অনেক কিছু এখানে কড়া কড়া কথা বলে ফেললাম। আর যাই হোক, পুকুরটাকেও দেখাচ্ছি। আর দেখো আমরা অনেকটা আর আর এখানে আর ওইসব কথা নিয়ে আর আলোচনা করছি না, বকবক করছি না। তো অনেকটাই মানে দেরিতে গেছিলাম পার্কে, বাজারে গিয়েছিলাম, ওখান থেকে পার্কে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর পার্ক মানেই জানো প্রেমিক প্রেমিকাদের জায়গা, কলেজের ছাত্রছাত্রীদের সব এখানে ডেটিংয়ের জায়গা। তো অনেকেই বসে বসে আড্ডাবাজি মারছে, গল্প করছে, তো সেগুলোও ক্যামেরাতে কিছু কিছু বন্দি হয়ে গেছে। তো তোমরা প্লিজ একটু দেখে মানে ইগনোর করে করে দেখো। তো যাই হোক, এখানে যেহেতু বাচ্চাদের পার্ক, বাচ্চাদের নিয়ে আসতেই হয়, তো নিয়ে এসেছিলাম, মেয়ে একটু আনন্দ ফুর্তি করলো, খেলাধুলা করলো। তারপর গিয়েছিলাম বাজারে। আর আজকের ভিডিওটা রাস্তার থেকেই শুরু করেছি, বাজারে গিয়েই শেষ করে দেবো। তো তোমাদের কাছে কেমন লাগছে রাজবাড়ি পুকুরটা দেখালাম, পার্কটা মেয়ে খেলা করলো, আমার কথার মাঝখানে মাঝখানে তোমরা দৃশ্যগুলো যে দেখলে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। আর জানো তো আমি মানে এখানে ভয়েসটা যেহেতু দিতে পারছি না, এই কারণেই দিতে পারছি না, বাচ্চাদের ভয়েস কপিরাইট চলে আসবে তাই দিতে পারিনি, তো তোমরা একটু মানিয়ে নিও। আর আজকে আমি কিছু কথা কড়া কড়া কথা বলে ফেললাম, তার জন্য তোমাদের কাছে আমি আগেই বলেছি, এখনও বলছি, সরি বলছি, কেউ কিছু মাইন্ড করো না। আর যে যেই মাইন্ডে নেবে তার কাছে কিন্তু সেই মাইন্ডটাই হবে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো দেখো তারপরে চলে এসেছিলাম পার্কের থেকে একদম দোকানে, মানে একটা গুডাউনে, যেখান থেকে আমরা মালপত্র নিই। দেখো দিদিতে সবাই বসে আছি, তো দোকানের ভাইও ছিল না, কাকুও ছিল না, আর দোকানের কর্মচারীটা ছিল, তাই ওখানে হাসাহাসি করছিলাম আর ভিডিওটা শেষ করব বলে ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা, কারো জন্য কারো জীবন থেমে থাকে না, এটা অবশ্যই ঠিক। তো সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন, সেটা নিয়েই চলতে হবে। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দূরের বন্ধু কাছের বন্ধু অবশ্যই অবশ্যই ভালো থেকো আর সুস্থ থেকো। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর তারা আমার পরিবারে নতুন সদস্য হয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুংটুং করে, যাতে আমার ভিডিওগুলো চটজলদি পৌঁছে যায়। আর এরপর থেকে আমার ভিডিওতে একটা করে নতুন চমক আসবে। আমি হয়তো আর ব্লগিং ভিডিও নাও করতে পারি বন্ধুরা, কারণ এখন ভিডিওতে একদমই ভিউজ হয় না, আর আমাদের ভিডিও কেউ দেখতেও চায় না, তাই বেকার বকবক করে লাভ নেই, তাই না? তো ঠাকুর বাকুর নিয়ে যেহেতু থাকি, ঠাকুর বাকুরের ভিডিওই ভালো লাগে, তাই সেসব নিয়েই আসার প্ল্যানে আছি। তো তোমরা সঙ্গে থেকো আর আমার পাশে থেকো, আর আমি সবার পাশে যেমন আছি তেমনই পাবে আমাকে। আর বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো।